হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কতদিন পর যে ইউটিউব থেকে লাইভ হলাম, ইউটিউবে ভিডিওই দেওয়া হয় না এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যারা আমাকে রেগুলার দেখতো তারা মনে হয় আমাকে ভুলেই গেছে। আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করবো। চিংড়ি মাছগুলো অল্প একটু ভেজে তুলে রাখবো, বেশি ভাজলে চিংড়ি মাছ নষ্ট হয়ে যাবে। কে কেমন আছেন? আমি কারোর ভিডিও দেখতেও পারি না, আমি নিজেও ভিডিও দিই না, একটু ব্যস্ততা। মাঝে মাঝে মনে হয় যে অনলাইনে কাজ করে একটু আগায় না, একদিন যদি আগায় তো আর 10 দিন পিছিয়ে যায়, ভালো লাগে না এই জন্য। মাছ ভাজা তেলে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম জান্নাতুল আপু দেখছেন, আমাকে হাই বলেছেন, কেমন আছেন আপু? আমি আসলে অনেক দিনই ভিডিও দিই না, হঠাৎ করে মনে হলো আজকে রান্না করছি, একটু গল্প করি তাহলে। যারা আমার লাইভ দেখছেন, যদি আমার বন্ধু হয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগবে আশা করি। রিকোয়েস্ট থাকলো আর কি।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব চাল কুমড়াগুলো। এবছরে চাল কুমড়া একদিনও রান্না খাইনি, শুধু ভাজিই খাওয়া হয়। আজকে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চাল কুমড়াগুলো খেতে বেশ মজা হচ্ছে। এবার যতগুলো চাল কুমড়া ভাজি খেয়েছি, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। এমডি রাহিন আহমেদ, হাই, দেখছেন, কেমন আছেন? অনেক ধন্যবাদ, আপনারা আমার লাইভ দেখছেন। আমি আশাও করিনি এত মানুষ দেখবে। আসলে হুট করে লাইভে এসে আমার এখন মন্তব্য করি আমি দেখতে পাচ্ছি 14 জন। অনেক thank you. সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। চাল কুমড়া, লাউ এগুলো তরকারিতে আসলে হলুদ খুব বেশি দিতে হয় না, অল্প দিলেই হয়। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই হালকা মশলা রান্না করব, এত গরম পড়েছে বাইরে, গরমে হালকা পাতলা খাবার খাওয়াই ভালো। আর একটু জিরা দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ দিব না, আর একটু কাঁচামরিচ ব্যবহার করব। গুঁড়া মরিচ ছাড়াই তরকারিটা রান্না করব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ আমি পরে কমেন্ট দেখব। আমার মোবাইলটা উল্টা দিকে আছে, আমি ঠিক বুঝতে পারছি না এই জন্য। আজকের ওয়েদারটা অবশ্য ভালো, খুব ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে বৃষ্টি হবে বা কোথাও বৃষ্টি হচ্ছে। অল্প একটু লবণ দিয়ে দিই, যেহেতু মাছ ভাজির সময় বেশ খানিকটা দিয়েছিলাম। একটু ঢাকা দিয়ে দিব। আপনারা কে কি করছেন দুপুরবেলা, কে কি রান্না করছেন?
সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা অনেক কঠিন। আপনি প্রতিদিন যদি একই গুরুত্ব দিয়ে সময় না দেন তাহলে আগানো যায় না। কিন্তু আমি সেটা মেনটেন করতে পারি না। আমি যদি 7 দিন অনেক মনোযোগী হই তাহলে বাকি 7 দিন আমার একদম মনোযোগ থাকে না। এভাবে আগানো যায় না জানি, যদিও কত আগে আমার মনিটাইজেশন হয়ে গেছে। আমি অ্যাক্টিভ হলে হয়তো আমি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারতাম। চালকুমড়া থেকে পানি বের হওয়ার কথা, দেখা যাক বের হয় কিনা। অনেক আগে কেটে রাখা তো, নাও হতে পারে। আমার কথা শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তরকারি বসিয়ে রেখে আমি পাশে একটু তরকারি কেটে নিচ্ছি। ছোট মাছ রান্না করব টমেটো দিয়ে। বাজারে সবজির দাম এত বেশি, টমেটোটাই শুধু মনে হয় একটু অল্প দামে পেলাম। আর পটল, করলা, ঢেঁড়স সব 80 টাকা কেজি। স্বস্তি নাই, একটার দাম বাড়ে তো আরেকটার দাম কমে, এমন আর কি। আর টমেটো দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে একটু ছোট মাছ করলে অনেক মজা লাগে। অল্প অল্প পানি বের হচ্ছে, এটা দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব ঢেকে ঢেকে। একটু গরম পানি বসিয়ে আসি, গরম পানি দিয়ে দিব তরকারিতে।
আজকে একটু সময় পেলাম দুপুরবেলা রান্না করার। অন্যান্য দিন দেখা যায় সকালবেলা খুব তাড়াহুড়া করে রান্না করে বাচ্চাকে স্কুলে নিয়ে যায়। আজকে ভাবলাম বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি, একটু আরাম করে রান্না করি, তাই একটু আরাম করে রান্না করছি। আমার অ্যাসিস্ট্যান্ট সকালে কাটা বাছা করে রেখে গেছে, তো কাটা বাছা করতে হবে না কিছু। একটু গুঁড়া মরিচ দিব না, তাই একটু আর একটু কাঁচামরিচ দিয়ে দিই, একটু ঢেকে দিই। বৃষ্টির এমন ওয়েদার, মনে হচ্ছে খিচুড়ি খাই, কিন্তু খিচুড়ির আয়োজন তো আবার ডিফারেন্ট কিছু। দুপুরবেলা সবাই তো আসলে রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে, তারপরও যারা আমাকে দেখছেন অনেক ধন্যবাদ। এতগুলো কাঁচামরিচ কেটে নিলাম।
সামান্য হলুদ দিয়ে লাউ চাল কুমড়া রান্না করলে এত সুন্দর একটা সবুজ সবুজ কালার হয়, এটা দেখতে খুব ভালো লাগে। মোটামুটি কষানো হয়ে গেছে, এবার গরম পানি দিয়ে দিব। তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ ভালো থাকে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আসলে আমাদের তো খুবই গ্যাসের প্রবলেম, তো আমি এই যে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি, ভাত বসালেও গরম পানি দেওয়ার চেষ্টা করি যেন তাড়াতাড়ি গরম হয়ে যায়। বিদ্যুৎ আর গ্যাস মিলিয়ে আসলে তো রান্না করতে হয়। একটু হালকা ঝোল ঝোলে রান্না করব। লবণ হয়েছে কিনা একটু লবণ দিতে হবে। আর লাউ চাল কুমড়া জিনিসগুলো আসলে লাউ চাল কুমড়া পেঁপে এগুলো কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো হয়। এগুলোর সাথে গুঁড়া মরিচ এবং বেশি ঝাল যায় না, হালকা ঝালে রান্না করতে হয়। বেশি ঝাল এই তরকারিগুলো অ্যাবজর্ব করতে পারে না। একটু ঢেকে দিব। মাঝে মাঝে একটু লাইভে আসলে ভালোই হয়, হঠাৎ করে একটু ভিউ বাড়ে আর কি, চ্যানেলটা সচল থাকে। এইভাবে করবো আর মনে থাকে না আসলে। বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ একটা ওয়েদার লাগছে এখন।
ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এই ছিল আজকে আমার চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। রেসিপি দেখানোর জন্য আসলে লাইভে আসিনি, লাইভে এসেছিলাম একটু গল্প করতে, একটু হাই হ্যালো করতে। ভালো লাগলো। আমাকে একটু হাই হ্যালো করে যাবেন, তাহলে আমারও ভালো লাগবে, আমি পরে দেখবো আর কি। কেমন লাগলো আপনাদের? বৃষ্টিটা আগে থেকে আসলে আসলে আজকে খিচুড়ি রান্না করতাম, আজকে আর এরকম খাবার রান্না করতাম না। যাই হোক, রাতে যদি বৃষ্টি থাকে তাহলে খিচুড়িতেও যেতে পারি। ভালো থাকবেন। রান্না যেহেতু শেষ, এ তরকারি অন্য একটা তরকারি করবো, আর একটু তাড়াহুড়া করে প্রিপারেশন নিয়ে নেব। রান্না শেষ করে আবার বাচ্চাকে স্কুলে আনতে যেতে হবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা আমাকে যারা যারা দেখছেন বা দেখেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তরকারিও মোটামুটি হয়ে গেছে। এত সুন্দর একটা চিংড়ি মাছ আর চাল কুমড়ার ফ্লেভার বের হয়েছে। লবণ টেস্ট করে দেখব। লবণ হয়ে গেছে, মরিচটাও ঠিক আছে। 20 মিনিট হলে আমি লাইভটা শেষ করে দিব, পরে অন্য একটা রান্নায় যাব। ছোট মাছ রান্না করব, টমেটো দিয়ে ঝাল ঝাল করে দারুণ করে। ভাবছি আমার ফেসবুক পেজ থেকে আমি টমেটো রান্নাটা লাইভ হবো, টমেটো রান্না করব আর গল্প করব।
আমার ফেসবুক পেজ হলো Syma's kitchen and blog, ওখান থেকে লাইভ পাবো একটু পরে ইনশাল্লাহ। মাঝে মাঝে মনের মধ্যে অনেক স্পিড আসে, হ্যাঁ আমার ইউটিউব বা ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকবো, কয়েকদিন যাওয়ার পরে আসলে এই অ্যাক্টিভনেস চলে যায়, আর সময় পাই না। এক কথায় আসলে প্রফেশনাল না। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব উপর থেকে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।